আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন জমিটা, এটা কিন্তু আপনার ধান কাটছে প্রায় আপনার এক সপ্তাহের উপর হয়ে গেছে। এখন কিন্তু এটার মধ্যে আরেকটা ফসল বুনে দিছে আপনার, এটা নাইলা আর কি, বটনাইলা বলে আমাদের এলাকায় বা আমাদের ডিস্ট্রিক্টে এটা বটনাইলা বলে। তো এটা আপনার করতে গেলে চাষও লাগে না, কোনো কিছু লাগে না। আর আমাদের জমিনগুলো এখনও কিন্তু ধান পরিপক্ক হয় নাই, আরও প্রায় দশ পনেরো দিন লাগবে পরিপক্ক হতে। আর এটা দশ পনেরো দিনে আরেকটা ফসল রেডি হয়ে যাবে। এই যে দেখতেছেন পাট গাছ, এইগুলো কিন্তু আপনার পাট, যেটা আপনার নাইলা আর কি, বটনাইলা বলে, এগুলো পাট আবার রোপণ করে দিছে। এটা তো আবার ট্রাক্টর দিয়ে চা দিতে হয়েছে না, এটা এইভাবে ওই রোপণ করে দিছে। পানি ছিল, কাদা ছিল জমিটার মধ্যে, তো এইভাবে শুধু উপর দিয়ে রোপণ করে দিছে। দেখছেন মাশাআল্লাহ কীভাবে আপনার পাট গাছ উঠছে, দেখছেন না মাশাআল্লাহ মাশাআল্লাহ কীভাবে উঠতেছে। তো ইনশাআল্লাহ ওই জমিনগুলো রেডি হইতে হইতে এটা পাট গাছ আপনার প্রায় কমর সমান হয়ে যাবে আর কি। তো এক জমিনে আমাদের এলাকায় তিন ফসল কিভাবে করে, এগুলা কিন্তু আপনার একদম খিল পরে থাকবে এই জমিনগুলা, কারণ এগুলা আপনার অন্য ধান উনত্রিশ ই লাগাইছে, আর এগুলা জিরা ধান। আপনার এগুলার চাল কিন্তু আপনার তিন হাজার টাকা মন, হ্যাঁ তিন হাজার টাকা মন, এক মন চাল আপনার চল্লিশ কেজি চাল তিন হাজার টাকা লাগে আর কি কিনতে। এগুলা রোপণ করছিল হয়, আর আমরা উনত্রিশ বা হাইব্রিড জাতীয় ধান করছিলাম, তো এই কারণে আসতেও অনেক সময় লাগতেছে। হ্যাঁ এখনও রেডি হয় না। আর এই জমিটা আপনার কেটে ট্রাক্টর লাগে নাই, চা দিতে হয় নাই, হ্যাঁ কোনো চার্জ দিছে না, জমিটা এইভাবে কিন্তু আপনার রোপণ করে দিছে এই নাইলাগুলা। তো নাইলাগুলা রোপণ করাতে কিন্তু খারাপ হয় নাই, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ গাছগুলা পরিপক্ক হয়ে যাবে। এই যে দেখতেছেন গাছগুলো কিন্তু পরিপক্ক হয়ে যাবে। তো এই জমিটাতে কিন্তু আপনার মাশাল্লাহ এই জমিটা যে সময় রোপণ করছিল, তো ওই সময় কিন্তু আপনারা হাসি ঠাট্টা মশকরা সবাই রাস্তার পাশে, তো জমিটা এই যে দেখতেছেন রাস্তা, রাস্তার পাশে এই জমিটা, তো সবাই একটু হাসি মশকরা ঠাট্টা করছে সবাই। হ্যাঁ দেখলে আমিও কিন্তু মজা করছি যে এত আগে জমিন রোপণ করছে, আর এখন এই জমিন কিন্তু আপনার কেটে ধান সিদ্ধ করে চাল করে অলরেডি বিক্রিও করে দিছে, ও নিজেও খাইতেছে। আর আমাদেরগুলো এখনও কিছুই হয় নাই, আরও আপনার পনেরো দিন বিশ দিন লাগবে এগুলো হইতে। দেখছেন এখনও আপনার কাঁচা, পরিপক্কভাবে আসে নাই ধানগুলা। এই যে দেখতেছেন ধানগুলো কিন্তু এখনও কোনো পরিপক্ক হয় নাই। এই যে দেখতেছেন কোনো আপনার ই নাই। আর প্রচুর গরম পড়ছে, গরমে আপনার একদম অতিষ্ঠ লাগে, যে কি বলবো, গরমের তাড়না ভালো লাগে না, হ্যাঁ এরকম গরম পড়ছে। আপনার কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ এগুলো রেডি হয়ে যাবে। কিন্তু গরমে প্রচুর পানি টানতেছে জমিয়ে, জমিতে প্রচুর পানি লাগতেছে, পানি দিলেই পানি চলে যায়। আর এটা কিন্তু আপনার পানি আর লাগবে না। দেখছেন কত আগে নিম্ন স্তরে আপনার দুই বুড়া তিন বুড়া এই জমিটার মধ্যে কম লাগছে।
তো আপনাদেরকে দেখাইলাম যে আমাদের এলাকায় এক জমিতে তিন ফসল কিভাবে করে, তিনটা ফসল, ঠিক আছে। তো এইভাবেই করতে হয় আর কি তিন ফসল। এই জমিটাতে আপনার যদি আপনার যদি এখানে বারো শতাংশ জায়গা যদি ছয় মণ আপনার চালও হয়, তাইলেও আপনার কি বলে যে ছয় মণ চাল আঠারো হাজার টাকার মতো বিক্রি করতে পারবে। আর এগুলো আস্তে আস্তে তখন আপনার যে ছয় মণ চাল কত, বারো হাজার তেরো হাজার এরকমই বিক্রি করতে পারবে, ঠিক আছে। আর এটার চাল আপনার তিন হাজার টাকা মণ বিক্রি করে আর কি। তো এইটাই একটু বুদ্ধি খাটিয়ে যদি কৃষিকরা বা কৃষিকাজ করে তাইলে কিন্তু আপনার সফলতা অবশ্যই আসে। উনি আবার পাট বিক্রি করবে, যদি এই জমিটাতে যদি দুই মণ তিন মণ পাট হয় তাইলে পাটের দর কিন্তু তিন হাজার টাকা মণ, তাই দুই মণ পাট হইলেও ছয় হাজার টাকা। একটু বুদ্ধি খাটিয়ে একটু যদি কষ্ট করে, হ্যাঁ, তাইলে কিন্তু ইনশাআল্লাহ আপনার সফল অনিবার্য। আর যদি আপনার এই যে আমাদের জমিনগুলো কিন্তু খিল পড়ে থাকবে, ইনশাআল্লাহ ভিডিও আপনারা পাবেন। এই যে পাশের যতগুলো জমিন দেখতেছেন, এই যে পুরা কি মাঠ কি মাঠ, হ্যাঁ, এখন আপনার সবুজ হয়ে আছে, এখন আপনার কিন্তু হলুদ কালার হয় নাই। কিছু জমিন ওই যে দূরে কিছু জমিন এই আসতেছে আর কি। আর এই একটা জমিনেই পুরা মাঠের মধ্যে আপনার কাটা হইছে, আর অন্য সাইডে কিন্তু কোনো জমিন এখনও কাটা হয় নাই বা কেউ কাটা শুরু করে নাই। আর শুরু করবে এইভাবে, কাঁচা ধান তো আর কাটতে পারবে না, এগুলো কিন্তু একদম কাঁচা। আর এইটাই পেকে গেছে, এইটাই অলরেডি আমাদের এলাকার ভিতরে ফার্স্ট টাইম এই জমিটাই কাটছে সবাই। আর আমার জানা মতে কেউ এখনও ধান কাটে নাই বা ধান কাটা শুরু করে নাই, মানুষে এখন প্রস্তুতি নিতেছে, আরও কমপক্ষে আপনার পনেরো দিন লাগবে। আর উনি আলহামদুলিল্লাহ অলরেডি জমিন ধান কেটে পাট রোপণ করে দিছে। তো মাশাল্লাহ সবাইকে দেখানোর চেষ্টা করলাম যে এক জমিনে তিন ফসল কীভাবে করবেন, একটু বুদ্ধি খাটিয়ে একটু আগে রোপণ করলেই কিন্তু ইনশাল্লাহ তিন ফসল করা যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।